যখন আবু লাহাব রসুলের সাথে বেয়াদবি করলো, আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব। যখন মক্কার কাফেররা রসুলকে আবেতার বলল, রসুলের সন্তান ইন্তেকালের পরে, তখন আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন ইন্না শানিআকা ওয়াল আবতার। সুবহান। রসুলের সাথে বেয়াদবির জবাব দিলেন উতুল্লিম বা'দা যালিকা জানিম। ওয়ালিদ বিন মুগীরা রসুলের সাথে বেয়াদবির কারণে আল্লাহ তাকে দশটি মন্দ চরিত্র প্রকাশ করলেন। তন্মধ্যে একটা হলো সে বেজন্মা, তার জন্মের ঠিক নাই। পবিত্র কোরআনের আরো অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন লা ইয়াগফিরুল্লাহু লাহুম, লা ইয়াগফিরুল্লাহু লাহুম। সমস্ত গুনাহের ক্ষমা আছে, কিন্তু রসুলের সাথে বেয়াদবির ক্ষমা আল্লাহ রব্বুল আলামিন করবেন না। এজন্য আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে রসুলের ব্যাপারে কথা বলার সময়, রসুলের আকীদার ব্যাপারে, শানে রিসালাতের কথা বলার সময় আমরা অত্যন্ত সতর্ক থাকব।